আমাদের সাইদি রহিমাল্লাহ উনাকে যখন হাসিনা ইঞ্জেকশন দেয়া মেরে ফেললো, তখন এই সাদিক কায়েম ছিল হাসিনার ছাত্রলীগের। আমাদের তারেক রহমান যদি না থাকতো তাহলে এই দেশ স্বাধীন হতো না। তারেক রহমান ছিল বোধহয় এই হাসিনার হাত থেকে এই দেশটা স্বাধীন হয়েছে। আমি আমার কোনো পদ পদবি নাই, তারপরেও আমি অনেক কিছু এই প্রেস ক্লাব অনেক সব জায়গায় আমি তারেক রহমান এবং জিয়া পরিবারের সাথে তারা অনেক ভুক্তভোগী এবং তাদের কষ্ট দেখে তাদের সাথে এই দেশের জন্য তারা অনেক কিছু করছে, সেই জন্য তাদের হয়ে আমি এখানে আইছি। কথা হচ্ছে যে এই দেশে আমাদের তারেক রহমান যদি না থাকতো তাহলে এই দেশ স্বাধীন হতো না। তারেক রহমান ছিল বোধহয় এই হাসিনার হাত থেকে এই দেশটা স্বাধীন হয়েছে। তো এই এখন তারেক রহমানের পিছনে নানান ধরনের কুচক্রী মহল এখানে কাজ করতেছে, তারেক রহমানকে ক্ষমতায় আসতে দেবে না। কিন্তু এই জামাতের ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা আমাদের ভাই, আমি কারো শত্রু না ভাই, আমি কারো শত্রু না। আমরা কাঁধে কাঁধ মিলে একসাথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, তোমরা আমাদের ভাই। তাও ভাইদের কাছে রিকোয়েস্ট করতে চাই, ভাই আমাদের বিএনপির পিছনে এইভাবে লাগিয়েন না। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। তো এই জামাত নানান ধরনের ই করতেছে, আমাদের জিয়া ফ্যামিলিকে ক্ষমতায় আসতে দিবে না দেখে। আর সাদিক কায়েমের বিষয়ে কিছু কথা বলতে আইছি। সাদিক কায়েম আমাদের সাইদি রহিমাল্লাহ উনাকে যখন হাসিনা ইঞ্জেকশন দেয়া মেরে ফেললো, তখন এই সাদিক কায়েম ছিল হাসিনার ছাত্রলীগের পদধারী নেতা। তো এই সাদিক কায়েম আমাদের, আমরা যখন সাইদি সাহেবের জানাজার করব, এই সাদিক কায়েম তো তখন ওই হাসিনার লোকই ছিল, তো ওখান থেকে আমাদের জানাজার করতে দেয় না। সাদিক কায়েমের সাথে জড়িত। সাদিক কায়েমকে আমরা ইনশাল্লাহ এর জন্য জবাবদিহিতা করার জন্য জবাবদিহিতায় আওতায় আনবো।
আপনি কি করেন? আপনি কি করেন?
আমি ভাই গার্মেন্টসে চাকরি করতাম, গার্মেন্টসে চাকরি করতাম, কিন্তু এখন আর করতে পারি না। আমি হাসিনার লোকজন আমাকে অনেক মারধর করছে।